ঘুম থেকে উঠছি আরো 1 ঘন্টা আগে। উঠে কালকে না রান্নাঘরের গ্লাসটা একদম ক্লিন করে দিছি রাত 11টার সময়। কি পরিমাণ যে ক্লিন লাগতেছে তা বলার মতো না। আর এই যে এটা খুলে দিলে বাতাস আসবে, বাতাস আসলে তো আবার চুলা জ্বলবে না। একদম এখান দিয়ে এখান দিয়ে পুরা গ্লাসটা, উফ, মনে হচ্ছে যে মনের মধ্যে খুব ইয়া কাজ করতেছে, ক্লিনলেস কাজ করতেছে, এত ক্লিননেস লাগতেছে আমার কাছে তা বলার মতো না। কারণ গ্লাস যদি কোনো কারণে একটু ঘোলা হয় আমার কাছে খুব মানে অস্থির লাগে, অস্থির লাগে, বলতে পারি না সেটা। তো যাই হোক, মাহিন আজকে স্কুলে যায় নাই, সে স্কুলে যায় নাই, তার নাকি পরীক্ষার বেশ কিছু পড়া জমা আছে, সেটা আজকে গেলে তার কাবার করতে পারবে না, তো বললো এটা আর কি। আমি তো বাচ্চাদের সাথে ক্যাকা করতে অপছন্দ করি, তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় পড়াটা কমপ্লিট করো, আমি তোমাকে রুটি ভেজে দিচ্ছি। এই হলো সকালবেলা সমাচার। এখন প্রায় 10টা বাজে, ও মনে হয় 8টার দিকে উঠছে, আর আমি মনে হয় আরেকটু পরে 9:30টার দিকে উঠে পড়ছি। উঠে ভাবলাম যে রুটিগুলো সব ভাজি। আজকে রান্নাবান্নার ঝামেলা খুব একটা রাখবো না, হালকার উপর ঝাপসা, একটু ছোট মাছ ভুনা করবো, একটু ডাল ভুনা করবো, আর হলো দেখা যাক আর কি করা যায়। এই হলো অবস্থা। তো সকালটা না হয় শুরু করে দেই এভাবেই। আর সকালবেলা না ছেলেরা কোনো ভাত পোলাও কোনো কিছু খেতে চায় না আমার বাসায়, দুই ছেলেই, দুই ছেলে সাহেব কেউই না, আমিই তো না, ওদের কথা বলতেছি। আর আজকে সকাল সকাল চা করে ফেলছি, এখানে চার জন্য সব রেডি করে রাখছি। এই সকালবেলায় সব একদম রেডি, খালি জাস্ট দিয়ে ঘর বাড়ি গোছাতে চলে যাব ভাবছি। কাজের মধ্যে থাকলে না আসলে অন্য কোনো কিছু করা যায় না, খালি কাজ আর কাজ। এই অন্য কোনো কিছু বলতে আমি আমলকে বুঝাচ্ছি, আমল তো করতেই পারি না কচু, খালি কোনো রকম নামাজ পড়ি, কোনো রকম নামাজ পড়ে কি আর কোনো কিছু মানে ইয়া করা সম্ভব, আল্লাহকে খুশি করা সম্ভব? কোনোভাবেই না। জাস্ট শুধু পাঁচ ওয়াক্ত নামাজ কোনো রকম ভাবে পড়ি, এই দুনিয়াও হবে না, আখিরাতও হবে না, কোনো কিছুই হবে না। এখন যারা আবার ভিডিও করি তারা আবার বলতেছে যে ভিডিও করেন, ভিডিও করার চেয়ে অনেকে আরও বেশি গুনাহ করে করে বেড়ায়। তো যাই হোক, তাদের কথা আমি বলতে চাই না, নিজেই গুনাহগার ব্যক্তি, নিজের কথাই বলতে চাই। তো ঝটপট করে রুটিগুলো বানায় রান্নাঘর থেকে বের হয়ে যাব। সকাল সকাল চা রেডি করতে চলে আসলাম। যারা সকালবেলা চা ছাড়া চলে না তারা জানাবেন। শুভ সকাল সবাইকে। কাজ করতে বলছে মাহিন, তোমার কিন্তু আজকে মোবাইল দেখা নিষেধ ছিল, কিন্তু শুধু পড়ার শর্তে তোমাকে আমি বাসায় রাখছি, তাই না? বলো তাহলে আনলে বন্ধ করে ফেলো এখনই, এখনই আব্বু বন্ধ করে ফেলো, না হলে কিন্তু আম্মু একদম লকারে দিয়ে দিব। তাদের খাবার শেষ করে পড়তে বসো।
খালা মাত্র বাজার করে নিয়ে আসলো গোল বেগুন। গোল বেগুন মাহিন সাহেবের খুব পছন্দ। গোল বেগুন হলো যেটা আমরা চাক ভাজি করি, সেটা মাহিন খুব পছন্দ করে। শুটকির জন্য নিয়ে আসলো হলো লম্বা বেগুন। লম্বা বেগুন দিয়ে নাকি খালা শুটকি মাছ খুব ভাল লাগে। আমার বাসার রান্নাঘর পুরা খালাদের দখলে, খালারা যা পছন্দ করে সেটাই আমিও পছন্দ করি। আর নিয়ে আসলো কাঁচামরিচ। কাঁচামরিচ কত করে হয়েছে খালা?
50 টাকা 80 টাকা করে দিতার বাজারে।
ও না, কাঁচামরিচগুলো ভালো হয়েছে খালা, একদম বড় বড়, ছোট ছোট হলে ভাল লাগে না। নিয়ে আসছে হলো চিকেন, আর চুলায় উঠায় দিছে হলো, ও মা আমি তো তরকারি জাল দিতে উঠায় দিয়ে গেছিলাম, লেগে গেছে নাকি?
এই যে আমি নিবাই হয়ে গেছে।
হয়ে গেছে। এখানে হলো ভাত, আর মিশনের জন্য হচ্ছে হলো ডাল ভর্তা। ওখানে খালা আবার তরকারি টরকারি সব কালকের গরম করতেছে। আর এখানে আমাদের ইট ডটকরি শব্দ শোনা যাচ্ছে, কি যে অবস্থা। আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে 11:45। 11:45 বাজতে বাজতে আমার বাসায় কোনো কাজ এখন পর্যন্ত হয় নাই, জাস্ট শুধু সকালবেলার ব্রেকফাস্টটা হয়ে গেছে। আর খালা এসছে, বাজারটা চলে আসছে। তো যাই হোক, এই হলো অবস্থা। আজকে ওয়েদারটা এত কি বলবো, বাতাস ভর্তি, কিন্তু রোদ নাই। আমার সব বারান্দা ভর্তি কাপড় চোপড়, কিন্তু রোদের কোনো খবর নাই। আর এই যে পাশে বিশাল বড় একটা ভবন উঠতেছে, সেখানে ইট ভাঙা শুরু হয়েছে। সকাল থেকে মনে হচ্ছে মাথা আমার একদম যায় যায় অবস্থা, কোনোভাবে কোনো গ্লাস খোলা যাচ্ছে না। এই হলো আমার সকালবেলার সমাচার। তো যাই হোক, আমার খালামণি চলে আসছে। খালা আসছে 11টার দিকে, এসে আবার বাজারে গেল। আমার খালারা সব লক্ষ্মী, মানে আমার কোনো সমস্যা নাই। খালা এসে বললো যে খালা কাঁচামরিচ নাই, বললাম তাড়াতাড়ি বাজারে যাও, যা যা লাগবে নিয়ে আসো। তো যাই হোক, খালা সবকিছু নিয়ে আসলো এই মাত্র। এখন রান্নার তোড়জোড় চলবে। অলরেডি ডাল ভর্তা হয়ে গেছে, তারপরে ছোট মাছ রান্না করবে। আমার শাশুড়ি ছোট মাছ কেটে ধুয়ে, আমার সাহেব তো যে যমুনা নদীর মাছ খুব পছন্দ করে, গ্রামের মানুষ এই, আর আমরাও পছন্দ করি সিরাজগঞ্জের মাছ। তো যাই হোক, উনি ছোট মাছ কেটে, মনে হয় 12 মিশালি মাছ কেটে সুন্দর করে বক্স করে পাঠাইছে। এটা এখন আবার খালা রান্না করবে। খালা চিকন করে আলু দিবা, বেশি বড় করে না, এই যে সুন্দর করে কেটে একদম বক্স করে পাঠিয়ে দিছে। তো ভাবলাম যে এই মাছটা বেশি দিন ফ্রিজে রাখলে মাছের আসল টেস্ট পাওয়া যাবে না। তো যাই হোক, সেটা রান্না করবে শিরিন খালা। আর সাথে করবে হলো ডাল ভর্তা। আর জানি কি করবা খালা, আর একটা বলছিলাম ভুলে গেছি, মনে নাই। ওটা দিছো কিসের জন্য খালা? মাছ রান্নার জন্য ওইটা কড়াইটা? ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, খালা রান্নার প্রিপারেশন মোটামুটি শুরু করে দিছে। ইয়া হয় নাই তো খালা এখনো, আলু কাটো না, আগে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিচ্ছ? ও কেটেও ফেলছো। মেশিন একবারে আমার খালারা, মানে আসা মাত্র। কি ব্যাপার অন্ধকার লাগতেছে কেন রান্নাঘরে? আমার ভিডিওটা কেন যেন খালে অন্ধকার অন্ধকার হয়। তো যাই হোক, আসা মাত্র খালা প্রিপারেশন। খালা মাছ আগে ধুয়ে নাও,
মাছ ভাজা দিম না,
না ভেজে দেওয়ার দরকার নেই, হাত দিয়ে মাখাই দিলে হয়তো। আমাদের নদীর মাছ তো, এটা তো ইয়া করার অতটা দরকার নেই। আর তুমি যেভাবে তোমার কাছে ভালো লাগে তুমি সেভাবে দাও, অসুবিধা নেই।
বাজি না বুড়া মাছ
না আমরাও তো করি না খালা, তুমি ওটা হাত দিয়ে সুন্দর করে মাখায় দাও, ওটা তুমি পেঁয়াজের মধ্যে দেওয়ার দরকার ছিল না, পেঁয়াজটা তেলের মধ্যে দেওয়ার দরকার ছিল না খালা।
একবার মানে মেখে চিকে বসাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, সাথে এক ওয়াশিং মেশিন কাপড় চোপড়ও দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে মানে অলরেডি রোদ্রে দেওয়া হয়ে গেছে। এই এখন জাস্ট ঘরগুলো গোছাবো আর সাথে খালাকে একটু ক্লিন করে দিব। পানি আসছে নাকি এখানে? না, এই যে কাপড় চোপড় ধোয়া একদম সব শেষ, সব শেষ। এই হলো আমার সকালবেলা সমাচার। এখন দুপুরের প্রস্তুতি নিয়ে নেই। সবার জীবনে যা ঘটে আমার জীবনেও তাই, মানে যত দুঃখ কষ্ট সুখ আনন্দ থাক না কেন, মানে রুটিন যেটা, রুটিন তো আর ব্রেক করা যাবে না। তিন বেলা খেতে হবেই, বাচ্চাদের পরিচালনা করতেই হবে, নিজের কাজকর্ম দেখা যাবে চালায় নিতে হবে, এর কোনো ব্যতিক্রম নাই। তো যাই হোক, সকালটা শুরু করে দিই। রান্না হচ্ছে ছোট মাছ। ছোট মাছে আমার মরিচের গুঁড়া ব্যবহার করা একদম পছন্দ না, ইউজ করা একদম না। ছোট মাছ রান্না হবে শুধু জাস্ট কাঁচামরিচের উপরে। এত ভালো লাগে আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা, তা বলার মতো না। আর এখানে হচ্ছে হলো কলমি শাক ভাজি, তাই না খালা? আমার খালার শাক কাটার স্টাইলটা একদম জাস্ট অসম, মানে খালার প্রতিটা কাজই নিখুঁত মাশাল্লাহ। অনেকে শাক কাটে মনে হয় শাক কাটা দেখলে খাওয়ার রুচি চলে যায়। আর এখানে হলো ছোট মাছ। খালা গ্যাস দিয়ে দিছো? ও হ্যাঁ, দুটাই দেওয়া।
দুটাই দেওয়া।
ঢাকা দিব শাকটা।
দেন
আমার শাকের ঢাকনাটা যেন কোথায়, এই যে পাইছি। ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমার খালার কলমির শাক ভাজি রেডি। আমি বললাম না যে আমার খালার রান্না বান্নার আর্ট পুরাই আলাদা, কারোর সাথে মিলবে না। একদম শুকনা মরিচ কাঁচা মরিচ সব কিছু দিয়ে খালার কলমির শাক রেডি। আর এখানে হলো পেঁয়াজ কাঁচা মরিচ ভাজতেছে, কিসের জন্য জানি না, কিসের জন্য জানি খালা ভুলে গেছি।
ডাল ভর্তা
ও ডাল ভর্তার জন্য, সরি, মিশন ডাল ভর্তার কথা বলে গেছে। খালার হাতে ডাল ভর্তাটা আজকে দেখাবো কেমনে করে খালা। খালার হাতে ডাল ভর্তা শুকনা শুকনা করে খালা সব সময় ডাল ভর্তা করে। আর এই ডাল ভর্তাটা আমার মিশনে এত পছন্দ করে তা বলার মতো না, খুব পছন্দ করে। কিন্তু যে সারাক্ষণ স্কুল থেকে স্কুলে যাওয়ার সময় কিছু খাওয়া যায় না, রাতে ঠিক মতো ভাত খায় না, দেখা যায় যে ডাল কালকে বলছে বুঝছো খালা, যে খালাকে এতক্ষণে করতে বলবো আমি যাতে 2 দিন খেতে পারি। <laughs> আমি আর তা কোনো মনে নাই, আগে থাক <laughs> করে দিব।
লাগলে রাইতটা আবার করে দিই, মানে রুটি বানানোর খেলা
পরে গেলাম যে না অত বলা লাগবো না, তুমি একদিনই খাও,
দুই দিন খেলে দুই দিন কি করে দেওয়ান যাবে না?
যাব না, সুন্দর বাটিতে খাও। তো যাই হোক, ভর্তা রেডি, খালার হাতের ডাল ভর্তা রেডি। খালা একটা ঢাকনা দিতে হবে। এখানে হলো শাক ভাজি, আর এখানে হলো ডাল ভর্তা।
হ্যাঁ,
আমরা সবাই খাবার টেবিলে বসে গেছি, এখন বাজে 2:15। তো যাই হোক, অনেকদিন পর চারজন একসাথে। মাহিন মিশন আছে ক্যামেরায়, আমাদের তো কোনো ফটোগ্রাফার নাই, ক্যামেরাম্যান নাই, এর জন্য একজন সবসময় অ্যাবসেন্ট থাকে। মিশন একটু দেখাও, আজকে আছে হলো ঝরঝরে সাদা ভাত, এদিকে এসে দেখাও বাপি। আর এখানে আছে হলো একদম যমুনা নদীর মাছ, মানে ইয়া করা হয়েছে, চচ্চড়ি করা হয়েছে। এখানে আছে ডাল ভর্তা, এখানে আছে কলমি শাক ভাজি, আর এখানে আছে পাতলা ডাল, আর আছে মিশো মাহিনের জন্য গরুর গোশত। এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। বাইরে একদম ঝুম বৃষ্টি হচ্ছে, একদম হাসের নামাজ পড়ে মনে হয় একটু ঘুমাইছিলাম, একটু আগে উঠছি, উঠে দেখি যে 7:30টার বেশি বাজে। তো যাই হোক, চা খেয়ে নিচ্ছি। হে মাত্র মিশন কোচিং থেকে আসলো, এসে বলতেছে আম্মা এখনো ভিডিও শেষ করো নাই। তো বললাম যে না আব্বু, আমি তো ঘুমায় গেছিলাম, খেয়ালই ছিল না। তো যাই হোক, মানে আজকে না আমি প্রচণ্ড পরিমাণে মানসিকভাবে টায়ার্ড ছিলাম সারাটা দিন সারাটা বিকাল। আসলে মানে শারীরিক পরিশ্রমের চেয়ে মানসিক পরিশ্রম মানুষ বেশি করলে মনে হয় মানুষ বেশি টায়ার্ড হয়ে যায়। তো আজকে কেন যেন সারাদিন প্রচণ্ড পরিমাণ মানে একটা স্ট্রেচের ভিতর দিয়ে কে আসলো, কে মানসিক টেনশনটা আজকে খুব বেশি ছিল। তো যাই হোক, ভাবতেছি ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। খালা আসবে কিনা বুঝতে পারতেছি না, রাতে রান্না বান্নার ঝামেলা থাকবে, হয় খিচুড়ি রান্না করতে হবে আর না হয় রুটি বানাতে হবে। খালা আসলে দুটার একটা করবো, রুটি তো আমি বানাবো না, খালাই বানাবে যদি আসে। খালা মনে আসার সুযোগ পাচ্ছে না, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো যাই হোক, এই হলো সমাচার। বৃষ্টিতে ভিজে ভিজে মিশন কোচিং থেকে আসছে, মাহিনের ম্যামও মনে হয় বৃষ্টিতে ভিজে আসছে, ছাতা নিয়ে আসছে। এই আর আমি বের হবো কীভাবে এর জন্য চিন্তা করতেছি যে কী করি কী করি। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।